সরকারিভাবে ফ্রিল্যান্সিং কোর্স এবং অন্যান্য কোর্সে যারা আবেদন করেছেন, আবেদন করার পরে অনেকেরই কনফার্ম হয়েছে আবেদনটা। আবেদনের পরে হচ্ছে যাদের কনফার্ম করা হয়েছে তার তাদেরকে কিন্তু মেসেজ করা হয়েছে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো আপনারা যারা আবেদনে সাকসেসফুলি কমপ্লিট করেছেন বা আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করা হয়েছে, আপনাদেরকে এডমিট কার্ড দেওয়া হয়েছে। তো এডমিট কার্ডগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটার প্রক্রিয়াটা আজকে আমরা সম্পূর্ণ দেখিয়ে দেব। এবং হচ্ছে আপনার এডমিট কার্ডের মধ্যে আপনি কোথায় আবেদন করেছেন, কোথায় আপনার পরীক্ষা, তারপর হচ্ছে কোথায় আপনাকে যেতে হবে এবং কি কি রিকোয়ারমেন্ট আছে সবকিছু আপনার এডমিট কার্ডে থাকবে। সেজন্য কি করতে হবে, আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইট ভিজিট করে আপনারা কিন্তু সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন অনলাইনে কোর্স করে। আর হচ্ছে আপনাদেরকে আমরা আজকে যে সরকারিভাবে ফ্রিল্যান্সিং কোর্স সেটার ফ্রি কোর্সের এডমিট কার্ডটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটার মূল ভিডিওতে চলে যাচ্ছে। আমাদের ফোনে আসা মেসেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেসেজের মধ্যে একটি লিঙ্ক দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদেরকে একটি রোল নাম্বার দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আমরা আরেকটা বিশেষ বিষয় লক্ষ্য করেছি, সেটা হচ্ছে প্রথমে যুব উন্নয়ন থেকে একটা মেসেজ দেওয়া হয়েছিল, সেই মেসেজটিতে একটি রোল নাম্বারও দেওয়া হয়েছে এবং সেখান থেকে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য বলা হয়েছিল। তো পরবর্তীতে ফিরতি আরেকটা মেসেজ করা হয়েছে, দুঃখিত, যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং কোর্সের পঞ্চম ব্যাচের বাছাই পর্ব পরীক্ষায় আপনার সংশোধিত রোল নাম্বার এটা দেওয়া হয়েছে, ডাউনলোড your admit card, এবং হচ্ছে নিচে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা জাস্ট কি করবেন, আপনারা আপনাদের এস এম এস এ আসা যে লিঙ্ক, লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করে তারপরে হচ্ছে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। আমরা এই লিঙ্কে যাওয়ার পরে হচ্ছে লিঙ্কের মধ্যে আমাদেরকে প্রবেশ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ব্রাউজারে নিয়ে আসবে এবং হচ্ছে ই লার্নিং অ্যান্ড আর্নিং এর যেই মূল ওয়েবসাইট যেখানে আমাদেরকে নিয়ে আসবে, ডাউনলোড your admit card, আপনার রেজিস্ট্রেশন কৃত ফোন নাম্বার ব্যবহার করে এডমিট কার্ড ডাউনলোড করুন, পরবর্তীতে ব্যবহারের জন্য প্রিন্ট করে সংরক্ষণ করুন। তো আমরা আবেদন করার সময় যে নাম্বারটি দিয়ে আবেদন করেছিলাম সেই নাম্বারটি আমাদেরকে এখানে এন্টার করতে হবে। আমরা জাস্ট এখান থেকে নাম্বারটি উঠিয়ে দিব। নাম্বারটি উঠিয়ে দিয়ে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের টোটাল বায়োডাটা দেখাবে, ছবি সহ অন্যান্য সকল তথ্যগুলো দেখাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সকল তথ্যগুলো এখানে দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে এখান থেকে যেটা করব সেটা হচ্ছে টোটাল তথ্যগুলো দেখে আমরা নিচের দিকে চলে আসব। লিখিত পরীক্ষার তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষার তারিখ বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে আপনাকে জানানো হবে। শর্তাবলী আমরা দেখতে পাচ্ছি এডমিট কার্ডটি লিখিত ও মৌখিক পরীক্ষার সময় প্রিন্ট করে সাথে নিতে হবে। পরীক্ষা শুরু ত্রিশ মিনিট পূর্বে কেন্দ্রে অবস্থান করতে হবে। পরীক্ষা কেন্দ্রে কলম ও এডমিট কার্ড ব্যতীত কোনো কিছু সাথে আনা যাবে না। যে কোনো পরীক্ষার্থী কর্তৃপক্ষ অসঙ্গতি প্রমাণ পেলে কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেবে। পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ সংরক্ষণ সংরক্ষিত থাকবে।
প্রাকৃতিক দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য পরীক্ষার তারিখ সময় পরিবর্তন হতে পারে। শুধুমাত্র এস এম এস প্রাপ্ত পরীক্ষার্থীরাই পরীক্ষায় কেন্দ্রে উপস্থিত হতে পারবেন। তো আমরা সকল শর্তাবলী দেখে নিলাম। নিচে দেখতে পাচ্ছি ডাউনলোড। তো আমরা এখান থেকে এডমিট কার্ডে ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। আমরা ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে জিজ্ঞেস করবে যে আপনি আসলে ডাউনলোড করবেন কিনা। তো একবার ডাউনলোড করলে ডাউনলোড লেখা আসবে, আর যদি আমরা দুই তিনবার ডাউনলোড করি তাহলে হচ্ছে এখান থেকে লেখা আসবে ডাউনলোড অ্যাগাইন। তো আমরা যেহেতু ডাউনলোড একবার করেছি, সেকেন্ড বার আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করছি, তো আমরা এখানে ডাউনলোড অ্যাগাইন অপশনে ক্লিক করব। আপনাদের ক্ষেত্রে থাকবে শুধু ডাউনলোড, আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং হচ্ছে আমরা ডাউনলোড ফাইল থেকে আমাদের এডমিট কার্ডটি ওপেন করে নিতে পারি। এটা হচ্ছে আমাদের admit card. E learning and earning আপনারা যারা আবেদন করেছেন আপনারা হচ্ছে এই সিস্টেমে আপনাদের এডমিট কার্ডটি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে মোবাইল দিয়ে ডাউনলোড করার প্রক্রিয়া আমরা দেখিয়ে দিলাম, এবং হচ্ছে এটা চাইলে আপনি কম্পিউটার দিয়েও করতে পারেন। কম্পিউটার দিয়ে করার জন্য হচ্ছে আপনার যেই এস এম এসটা আসছে, এস এম এস এর মধ্যে থাকা লিঙ্ককে আপনার কম্পিউটারে কনভার্ট করতে হবে, কম্পিউটার কম্পিউটারে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। আমরা আপনাদেরকে কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি। আমরা জাস্ট এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে আপনাদেরকে নিয়ে যাবে, ই লার্নিং অ্যান্ড আর্নিং ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার সেই ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন। তো ফোন নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনাকে দিতে হবে কি সাবমিট অপশনে ক্লিক করতে হবে। আমরা একই নিয়মে দেখতে পাচ্ছি আমাদের এডমিট কার্ড এবং ই লার্নিং অ্যান্ড আর্নিং এর সকল তথ্য উপরে দেখাচ্ছে। আমরা হচ্ছে নিচের দিকে চলে আসবো, ডাউনলোড অপশনে ক্লিক দিব। তো আমাদের এডমিট কার্ডের সকল তথ্যগুলো আমরা সামনে দেখতে পাচ্ছি। আমরা এই এডমিট কার্ডটি আমরা চাইলে ডাউনলোড করে নিতে পারি। আমাদের সকল তথ্যগুলো দেখা যাচ্ছে এবং হচ্ছে নিয়ম কানুন যেগুলো একটু আগে বললাম সেগুলো নিচে দেওয়া আছে। তো আপনারা আপনাদের এডমিট কার্ডটি, এটি হচ্ছে আপনাদের এডমিট কার্ড, এই এডমিট কার্ডটি দিয়ে আপনারা আপনাদের সকল কার্যক্রম বলতে পরীক্ষা আপনি দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্রক্রিয়া। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই ক্যাটাগরির ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আপলোড করার জন্য। তো আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, অনলাইনে কোর্স করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ভিজিট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।